আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা ইংরেজির পাঁচ নাম্বার ক্লাস করব, আর আজকের টপিক হচ্ছে narration. ঠিক আছে, আজকে হচ্ছে আমরা narration নিয়ে আলোচনা করব। আর এটা হচ্ছে একদমই আমার নিজের হ্যান্ড নোট এখন আপনাদের সামনে তুলে ধরবো। আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে, সবাই মেন্টালি ফ্রি হয়ে মেন্টালি ফ্রি হয়ে খাতা কলম নিয়ে আমার সাথে ক্লাসটি করতে বসবেন, আর বুঝে বুঝে নোট করার চেষ্টা করবেন আমার সাথে সাথে। ঠিক আছে, narration কি? বক্তার উক্তিকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বর্ণনা করার পদ্ধতিকেই বলে narration. বক্তার উক্তিকে মানে যিনি কথা বলেন তিনি হচ্ছে বক্তা, আর এই বক্তার কথাকে প্রত্যক্ষ বা পরোক্ষ মানে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি বর্ণনা করার পদ্ধতিকেই বলে হচ্ছে narration. ঠিক আছে, narration হচ্ছে দুই প্রকার, ডিরেক্ট narration এবং হচ্ছে ইনডিরেক্ট narration. ঠিক আছে, narration কয় প্রকার? দুই প্রকার, ডিরেক্ট narration এবং হচ্ছে ইনডিরেক্ট narration. আমরা যদি উদাহরণ দেখি, Direct narration, he said I am well, he said I am well. Direct narration হচ্ছে কি, বক্তার কথাকে বক্তার কথাকে ডিরেক্টলি তার মতো করে হচ্ছে উপস্থাপন করা হয়। ঠিক আছে, যেমন হচ্ছে I am well, he said I am well. ঠিক আছে, মানে বক্তার কথাকে এখানে হচ্ছে কি ডিরেক্টলি তার মতো করে হচ্ছে উপস্থাপন করা হয়েছে। But indirect narration, indirect narration কি, he said that, he said that he was well, he said that he was well, মানে বক্তার কথাকে অন্য কেউ তার মতো করে উপস্থাপন করে। ঠিক আছে, বক্তার কথাকে অন্য কেউ তার নিজের মতো করে উপস্থাপন করে। যেমন হচ্ছে কি he said that, he said that he was well. ঠিক আছে, he said that he was well. পার্থক্যটা কি বোঝা যায় এখানে? আর এখানে হচ্ছে ডিরেক্ট narration এ হচ্ছে এই যে he said, মানে ফার্স্টের এই অংশটুকুকে কি বলা হয়, এটাকে বলা হয় হচ্ছে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব। ঠিক আছে, এই ফার্স্টের এই অংশটুকুকে বলা হচ্ছে রিপোর্টিং ভার্ব। আর এই যে ইনভার্টেড কমার ভিতরে এই পরের এইটুককে বলা হচ্ছে কি রিপোর্টেড স্পিচ। ঠিক আছে, রিপোর্টেড স্পিচ, ঠিক আছে, রিপোর্টেড স্পিচ। ঠিক আছে, এই ডিরেক্ট narration এ এই ফার্স্টের এই অংশটুকুকে বলা হয় হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর পরের এই ইনভার্টেড কমার ভিতরের অংশটুকুকে, ঠিক আছে, বলা হয় রিপোর্টেড স্পিচ। টেন্স অনুযায়ী ভার্বের পরিবর্তন আমি হচ্ছে এখানে শর্টকাটে লিখছি, আপনারা একটু বিস্তারিত লিখে নিন, আমি একটু পরে পরে বলি এখানে। ভার্বের পরিবর্তন, ঠিক আছে, যদি ডিরেক্ট narration এ, মানে ডিরেক্ট narration এ হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, ডিরেক্ট narration এ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে সেটা হচ্ছে ইনডিরেক্ট narration এ কি হয়, পাস্ট ইনডিফিনিট। ঠিক আছে, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরে পাস্ট ইনডিফিনিট, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে ডিরেক্ট narration এ প্রেজেন্ট মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে সেটা ইনডিরেক্ট narration এ কি হয়, পাস্ট কন্টিনিউয়াস। ঠিক আছে, আমরা উদাহরণ দেখব।
আর ডিরেক্ট narration এ যদি কি প্রেজেন্ট পারফেক্ট থাকে, প্রেজেন্ট পারফেক্ট, তাহলে সেটা হয় কি পাস্ট পারফেক্ট, ঠিক আছে? ইনডিরেক্টে হয় কি পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট থাকলে সেটা হয় পাস্ট পারফেক্ট। আর ডিরেক্ট narration এ যদি present perfect continuous, present perfect continuous থাকে, তাহলে সেটা ইনডিরেক্ট করার সময় কি হবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? Past perfect continuous. আর ডিরেক্ট narration এ, এই যে ডিরেক্ট narration এ যদি পাস্ট ইনডিফিনিট থাকে, পাস্ট ইনডিফিনিট, সেক্ষেত্রে সেটা কি হয়? পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, ঠিক আছে? আর ডিরেক্ট narration যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে, পাস্ট কন্টিনিউয়াস, তাহলে সেটা কি হয়? Past perfect continuous, past perfect continuous. আর ডিরেক্ট narration এ হচ্ছে কি যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে সেটার আর কোনো চেঞ্জ হয় না, সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসই হয়, ঠিক আছে? ডিরেক্ট narration এ যদি কি থাকে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে, তাহলে সেটা কি ইনডিরেক্ট করার সময় হচ্ছে কি চেঞ্জ হয় না, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসই হবে, ঠিক আছে? আর শ্যাল, will, can, মে এগুলো থাকলে কিসে চেঞ্জ হয়? Should, would, could, মাইট, ঠিক আছে? শ্যাল থাকলে should, will থাকলে হচ্ছে উড, তারপর হচ্ছে ক্যান থাকলে হচ্ছে কুড, মে থাকলে হচ্ছে কি মাইট। কি বোঝা যায়? ডিরেক্ট narration এ যদি আমাদের এগুলো থাকে চেঞ্জ হয় হচ্ছে কি ইনডিরেক্ট হচ্ছে এগুলো চেঞ্জ হয়। আর টেন্স থেকে হচ্ছে আমরা এখানে তিনটা উদাহরণ নিছি, তো উদাহরণগুলো একটু লক্ষ্য করি এখানে। তো ফার্স্টে হচ্ছে কি বলছে এখানে, ডিরেক্ট narration আছে এখানে, he said I am well, he said I am well. তো এটা যদি আমরা ইনডিরেক্ট করি তাহলে কি হবে এখানে, he said, এই যে that, that দ্বারা যুক্ত করব, he said that, he said that, এখানে কি হবে he said that he, এই যে এম ছিল এটা ওয়াজ হবে, হি ওয়াজ ওয়েল, ঠিক আছে, ওয়েল, ঠিক আছে, কি বোঝা যায়? He said I am well, he said that he was well, ঠিক আছে, এই সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়েছে এখান থেকে। তারপরেরটা কি বলছে এখানে, my friend said, my friend said I was ill, ঠিক আছে, I was ইল, এটাকে আমরা কি করব, ইনডিরেক্টে চেঞ্জ করব। তাহলে লিখি my friend, F R I E N D, friend, my friend said, এই যে দ্যাট দ্বারা যুক্ত করব দ্যাট, ঠিক আছে, my friend said that he had been, এই যে হ্যাড বিন, ঠিক আছে, he had been, had been ill, কি বোঝা যায়? তারপরে কি বলছে এখানে, he said, direct narration এ বলছে he said I finished reading the book, he said I finished reading the book. তাহলে এটা আমরা কি করি, ইনডিরেক্ট করি, ইনডিরেক্ট করলে কি হবে এখানে, he said that, he said that, he said that He he said that he he had he had finished, F I N I S H E D, finished reading the book, reading the book, B double O K, book, ঠিক আছে, বোঝা যায়? He said I finished reading the book. He said that he had finished reading the book. এখন হচ্ছে আমরা narration এর কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ম দেখব। তো ফার্স্টে এক নম্বরে কি বলছে এখানে, ডিরেক্ট স্পিচে thank you থাকলে, ঠিক আছে, ডিরেক্ট স্পিচে যদি thank you থাকে তাহলে হচ্ছে ইনডিরেক্ট করার সময় ফার্স্টে কি বসবে? ফার্স্টে হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তারপর হচ্ছে thank বা থ্যাঙ্কড, তারপরে প্লাস হচ্ছে কি রিপোর্টিং ভার্বের অবজেক্ট, রিপোর্টিং ভার্বের অবজেক্ট। তো আমরা এখানে দুটো উদাহরণ নিছি। ফার্স্ট হচ্ছে ডিরেক্টে কি বলছে এখানে, he said to me, he said to me thank you, ঠিক আছে, thank you আছে। তাহলে আমরা কি করবো এখানে ফার্স্টে রিপোর্টিং ভার্ব, এটার মধ্যে হচ্ছে রিপোর্টিং ভার্ব কোনটা, এই যে এইটা রিপোর্টিং ভার্ব, ঠিক আছে, আর এটা হচ্ছে কি রিপোর্টেড স্পিচ। আমি কিন্তু ফার্স্টে বলছিলাম এই যে এইটা হচ্ছে কি রিপোর্টিং ভার্ব, এই যে ফার্স্টে এইটুকু হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর এই পরের এই অংশটুকু হচ্ছে কি রিপোর্টেড স্পিচ। সো এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কি, এই যে হি, ফার্স্টে বসবো হচ্ছে কি হি, ঠিক আছে, হি, হি বসলো। তারপর হচ্ছে কি এখানে, তারপর হচ্ছে thank বা থ্যাঙ্কড, তাহলে হি, এই যে T H A N K thanked, ঠিক আছে, হি থ্যাঙ্কড, তারপর কি রিপোর্টিং ভার্বের অবজেক্ট, এই রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের অবজেক্ট কি মি, তাহলে হি থ্যাঙ্কড মি, মি, ঠিক আছে, বোঝা যায়? তারপর এটা যদি আমরা খেয়াল করি এখানে কি বলছে, he said, he said thanks my friend, ঠিক আছে, he said thanks my friend, তাহলে এখানে কি হবে, এই যে এটা he thanked, T H A N K, he thanked, he thanked কি হবে my friend, মানে সে my friend বলছিল, ঠিক আছে, সে my friend বলছিল, তাহলে এখানে কি হবে হি থ্যাঙ্কড his friend, ঠিক আছে, his friend, F R I E N D S friends, ঠিক আছে, বোঝা যায়? মানে সে কিন্তু my friend বলছিল, কিন্তু আমিও কিন্তু my friend বলবো না, এটা হচ্ছে তার ফ্রেন্ড, মানে his friend, ঠিক আছে, হি থ্যাঙ্কড his friend. দুই নাম্বার নিয়ম কি বলছে এখানে, গুড বাই যুক্ত ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট করার সময়, ঠিক আছে, মানে গুড বাই যুক্ত ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট করার সময় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, ঠিক আছে, ফার্স্টে হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট বসবে, তারপর হচ্ছে কি বাইট বা বেড, ঠিক আছে, বি এ ডি ই, তার সাথে হচ্ছে কি প্লাস অবজেক্ট এবং লাস্টে হচ্ছে গুড বাই, ঠিক আছে, গুড বাই। তো আমরা চেঞ্জ করি এখানে, যদি ইনডিরেক্ট করি, এই যে একটা উদাহরণ নিছি, he said, he said good bye my friend, ঠিক আছে, he said good bye my friend, তাহলে এটাকে ইনডিরেক্ট করার সময় হচ্ছে ফার্স্টে কি হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এই যে এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, তার সাবজেক্ট কি হি, তাহলে হচ্ছে হি, ঠিক আছে, হি, তারপর হচ্ছে কি এই যে বাইট বা হচ্ছে বেড, যে কোনো একটা, আমরা একটা দিয়ে দিলে হবে B A D E bade, he bade, তারপর কি অবজেক্ট, এখানে অবজেক্ট কি যে my friend, এখানে মাই কিন্তু সে বলছিল, মানে তার ফ্রেন্ডদের কথা বলছিল, তো আমি কিন্তু আবার মাই বলবো না এখানে, ঠিক আছে? এটা তার ফ্রেন্ড মানে হচ্ছে কি he bade his friend, his friend, F R I E N D S friends, ঠিক আছে? বোঝা যায়? মাই হচ্ছে সে বলছিল, তো আমি যদি এটাকে বলি তাহলে কি বলবো? His friend, ঠিক আছে? যেহেতু এখানে হি আছে তার মানে his friend, friends, তারপর কি হবে লাস্ট হচ্ছে গুড বাই, ঠিক আছে? এই যে গুড বাই, গুড বাই। আর তিন নাম্বার নিয়ম কি বলছে এখানে? ডিরেক্ট স্পিচে মাস্ট থাকলে ইনডিরেক্ট স্পিচ এ তা হচ্ছে কি হ্যাড টুতে পরিবর্তিত হয়, ঠিক আছে? মানে ডিরেক্ট স্পিচে মাস্ট থাকলে ইনডিরেক্ট স্পিচে তা কি হ্যাড টুতে পরিবর্তিত হয়। কিন্তু চিরন্তন বাধ্যবাধকতা, এই যে চিরন্তন বাধ্যবাধকতা বুঝালে মাস্টের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? আমরা উদাহরণের মাধ্যমে বুঝি। এখানে দুইটা উদাহরণ নিছি। Direct speech, Anis said, Anis said I must write a letter, ঠিক আছে? Anis said I must write a letter, ঠিক আছে? এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, ঠিক আছে? এই সেন্টেন্সটা দেখে বোঝা যায় যেখানে কোনো বাধ্যবাধকতা নাই। সো এটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে এখানে কি হবে? Anis, Anis said that, said that, ঠিক আছে? আনিস সেইড that, এই আইটা কি হবে? ঠিক আছে, আইটা হচ্ছে আনিস বলছিল যে I must write a letter, but এটা যদি অন্য কেউ বলে তাহলে হচ্ছে কি আনিসের ই কি হবে? আনিস মানে হি, ঠিক আছে? হি এই যে হ্যাড টু, ঠিক আছে, had to write, write a letter, ঠিক আছে? Anis said I must write a letter, Anis said that he had to, এই যে had to write a letter, ঠিক আছে? বাট আমরা যদি এই যে আরেকটা উদাহরণ দেখি, এখানে কি বলছে? He said, he said all must go, ঠিক আছে? He said all must go, ঠিক আছে? এখানে কিন্তু বাধ্যবাধকতা আছে, বোঝা যায় সেন্টেন্স থেকে। তো এটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে কি হবে? এই যে is he said, he said that, he said that all, ঠিক আছে? অল, এই অল কিন্তু বলছে সে, ঠিক আছে? সে বলছে, তো আমি যদি এটাকে বলি তাহলে কি বলবো? তারা, ঠিক আছে? All must go, all must go. আর আমি যদি বলি তাহলে এটা কি হবে? He said that they, they must, must go, ঠিক আছে? They must go, ঠিক আছে? মাস্ট কোনো চেঞ্জ হয় নাই, ঠিক আছে? বোঝা যায়? আর চার নাম্বার নিয়ম কি বলছে এখানে? ডিরেক্ট ন্যারেশনে রিপোর্টেড স্পিচ দ্বারা, ঠিক আছে, রিপোর্টেড স্পিচ দ্বারা যদি কোনো চিরন্তন সত্য বা অভ্যাসগত কার্য প্রকাশ করা হয় সেক্ষেত্রে ভার্বের টেন্সে কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? বোঝা যায়? তোমরা আমরা যদি উদাহরণ দেই, my mother said, এই যেটা হচ্ছে কি রিপোর্টেড স্পিচ, ঠিক আছে? এই রিপোর্টেড স্পিচে কি বলছে এখানে? Honesty is the best policy, ঠিক আছে? Honesty is the best policy, তার মানে হচ্ছে এখানে কোনো ভার্বের মানে টেন্সের কোনো চেঞ্জ হবে না। My mother My mother my mother said my mother said that that is honesty, S O N E S T Y, honesty is the is the best policy, P O L I L P O L I C Y, ঠিক আছে, honesty is the best policy, ঠিক আছে, বোঝা যায়? পাঁচ নাম্বার কি বলছে এখানে, ডিরেক্ট স্পিচে রিপোর্টেড স্পিচ এ মূল ভার্বের পূর্বে ব্যবহৃত could, mite, ought to এবং হচ্ছে ইউজ টু, হ্যাড বেটার ইত্যাদি মডাল অক্সিলারি ভার্বগুলো থাকলে ইনডিরেক্টে উক্ত অক্সিলারি ভার্বগুলো অপরিবর্তিত থাকে, ঠিক আছে, মানে এগুলো যদি থাকে মূল ভার্বের পূর্বে, এই যে could, might, ought to, use to, তারপর হচ্ছে কি হ্যাড বেটার, এই মডাল অক্সিলারি ভার্বগুলো যদি থাকে, ঠিক আছে, তাহলে এগুলো কি ইনডিরেক্টে অপরিবর্তিত থাকে। যেমন আমরা একটা উদাহরণ নিচ্ছি এখানে, Rina said, Rina said I had better, I had better, এই যে ডু এর আগে একটা I had better আছে, মানে হ্যাড বেটার আছে, ঠিক আছে, the the work, তাহলে এটা যদি আমরা চেঞ্জ করি তাহলে কি হবে, Rina Rina said that, Rina said that, Rina said that, তারপর কি হবে, রিনা সেইড that she, ঠিক আছে, she, Rina said that she had better, had better do the work, ঠিক আছে, do the work, ঠিক আছে। এখন হচ্ছে আমরা দেখি ছয় নম্বরে কি বলছে এখানে, ডিরেক্ট স্পিচে good morning, good morning, good evening বা গুড নাইট থাকলে ইনডিরেক্ট করার সময় ফার্স্টে কি হবে, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তারপর হচ্ছে উইশ বা হচ্ছে উইশড, তারপর হচ্ছে অবজেক্ট, তারপর হচ্ছে কি গুড মর্নিং বা গুড ইভিনিং বা গুড নাইট যেটা থাকে সেটা, ঠিক আছে। তো আমরা এখানে একটা উদাহরণ নিছি, he said, he said good morning Mister Kamal, he said good morning Mister Kamal. তাহলে হচ্ছে আমরা কি করবো, ফার্স্ট হচ্ছে এই যে হি, ঠিক আছে, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এই যে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হচ্ছে হি, হি বসলো, তারপর হচ্ছে কি উইশ বা উইশড, ঠিক আছে, উইশড, তারপর হচ্ছে কি অবজেক্ট, এখানে অবজেক্ট কি, যে মিস্টার কামাল, ঠিক আছে, মিস্টার কামাল, মিস্টার কামাল, তারপর হচ্ছে যা আছে তাই, এখানে যেহেতু গুড মর্নিং আছে তাহলে হচ্ছে good morning, good M R N I N G, good morning, ঠিক আছে। He said good morning Mister Kamal, he wished Mister Kamal good morning, ঠিক আছে, বোঝা যায় এগুলা। আজকে হচ্ছে ক্লাসের একদম লাস্টে চলে আসছি, আমরা আরেকটা ক্লাসের মাধ্যমে হচ্ছে narration শেষ করব, ঠিক আছে। আর একদম লাস্টে হচ্ছে আমরা কিছু ওয়ার্ড বা হচ্ছে ফ্রেজের, কিছু ওয়ার্ড বা ফ্রেজের হচ্ছে পরিবর্তনগুলো দেখে নেই। This, this হচ্ছে যদি ডিরেক্টে থাকে, মানে ডিরেক্ট স্পিচে থাকে, তাহলে সেটা হচ্ছে যদি ইনডিরেক্টে চেঞ্জ হয় তাহলে দ্যাট হয়, ঠিক আছে। This direct থেকে ইনডিরেক্টে গেলে কি হয়, দ্যাট হয়। নাও ডিরেক্ট থেকে ইনডিরেক্টে গেলে কি হয়, দেন, ঠিক আছে, নাও দেন। টুডে, That day. Tomorrow, tomorrow the next day বা হচ্ছে the following day. Yesterday সেটা হচ্ছে the day before বা হচ্ছে the previous day, ঠিক আছে। টু নাইট, টু নাইট যদি ডিরেক্টে থাকে তাহলে সেটা যদি ইনডিরেক্টে যায় তাহলে কি হয়? That night. Last night, direct থেকে ইনডিরেক্টে গেলে কি হয়? The previous night, ঠিক আছে। কাম, কাম হয় গো। হেয়ার, হেয়ার হচ্ছে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট গেলে কি হয়? দেয়ার, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের ব্রেনে রাখতে হবে, মানে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে।